ব্যাপারটা আসলে ব্যস্ততার নয়, ব্যাপারটা হলো গুরুত্বের। যে মানুষটা আপনাকে সত্যি গুরুত্ব দেয়, সে কখনো ব্যস্ততাকে দেয়াল বানায় না। শত কাজের ভিড়েও কিভাবে যেন আপনার জন্য একটা সময় ঠিকই বের করে নেয়। নিজের ক্লান্তি, চাপ, দায়িত্ব সব কিছুর ভেতরেও আপনাকে কখনো বুঝতে দেয় না তার ব্যস্ততার পরিধি কতটা বিস্তৃত। কারণ তার কাছে পৃথিবীর সব ব্যস্ততার উপরে আপনি। সে একপাশে সব কাজ সরিয়ে রেখে আরেক পাশে নিঃশব্দে কেবল আপনাকেই রাখে। আর যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, তার কাছে ব্যস্ততা একটা নিরাপদ অজুহাত মাত্র। আপনার আবেগ, আপনার পাগলামি, আপনার সারা দিনের কথা, সব কিছু তার কাছে তখন বিরক্তি হয়ে দাঁড়ায়। সে ব্যস্ত না থাকলেও নিজেকে ব্যস্ত বানায়, শুধু আপনার থেকে একটু দূরে থাকার জন্য। আপনার অপেক্ষা তার কাছে বোঝা, আর আপনার উপস্থিতি তার সময়ের অপচয়। আর এখানেই আমরা মানুষগুলো সবচেয়ে বড় ভুলটা করি। যারা আমাদের উপেক্ষা করে, আমরাই তাদের জন্য নিজের সব কাজ ফেলে রেখে অপেক্ষা করি। নিজেদের এমনভাবে সহজলভ্য করে দিই যে এক সময় আমাদের মূল্যহীন ভাবতে তাদের আর বিন্দু মাত্র দ্বিধা থাকে না। যাদের জন্য আমরা নিজের ব্যস্ততাকে তুচ্ছ করি, তারাই ব্যস্ততার অজুহাতে ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। শেষে থেকে যায় শুধু অপেক্ষা আর নিজের অসীম বোকামির অনুশোচনা।